তিশা কিন্তু মুখ ফসকে সত্যি কথাটা বলেই দিল। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই কিন্তু সব কিছু জানতে পারবেন। আসলে আখির যে ছেলে হয়েছে সেটা কিন্তু কখনোই চাইনি।
আমি তো এখানে ভেলপুরি খাইতেছি, দেখো কত সুন্দর বানানো।
মামা, আরেক প্লেট দিব?
আরেক প্লেট দাও, আমি এটাই বানাবো বাবা।
যেহেতু আমার অনেক আর্লি হচ্ছে আবারও সেকেন্ড টাইম প্রেগনেন্সি চলতেছে, তো এটা অনেক বেশি রিস্কি, এই জন্য রেস্টে থাকতে হবে। এটা অনেক বেশি রিস্কি আসলে। আর আজ একটা বাবু হওয়ার পরে 1 বছরও হয় নাই, অন্তত 2 থেকে 3 বছর গ্যাপ নিতে হয় একজন মায়ের শরীরের প্রিপারেশনের জন্য। তো এই জন্য ডক্টর বেশি বেশি খেতে বলছে, কিন্তু আমি তো খেতেই পারি না, নর্মাল টাইমেই খেতে পারি না। তারপর এখন তো আবার কিছু খেতে ইচ্ছা করে না, মানে রুচি থাকে না, এমন একটা সমস্যা। তার মধ্যে এবার প্রচুর পরিমাণে মুড সুইং হয় আমার, এই রাগ উঠে যায়, এই মনে করো কান্না চলে আসে, অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। তোমাদের ভাইয়া কিছু বললেই আমি ইমোশনাল হয়ে যাই, এরকম একটা বিষয়। তো এই জন্য হচ্ছে কেউ এত আর্লি হচ্ছে বেবি নিবা না, সাবধানে থাকবা। আমরা তো ইচ্ছা করে নেই নেই, আল্লাহ দিছে, এখন তো কিছু করার নেই। না, যখন আমি প্রেগনেন্ট তখন আমি আল্লাহর কাছে মেয়ে চাইছি, যখন অন্য কেউ প্রেগনেন্ট ছিল তখনও আমরা মেয়ে বাবুই চাইছি, আল্লাহ ছেলে দিছে। কারণ আর আমি তো আলিশাকেই হচ্ছে নিতে চাইনি, শুধুমাত্র তোমাদের ভাইয়ার শখের জন্য, তোমাদের ভাইয়ের ইচ্ছার জন্য আমি ওকে অনেক বেশি ভালোবাসি দেখে আমি বেবি নিছি। আর এবার আল্লাহ দিছে দেখে, বিশ্বাস করো আমি ওই মায়েদের মতো হইতে পারবো না যে আমি ইচ্ছা করে আমার বেবি নষ্ট করে ফেলবো, এটা অসম্ভব। আমার যত কষ্টই হোক না কেন, আমার যদি আল্লাহ না করুক মৃত্যুও হয়ে যায়, এ বাচ্চাটা জন্ম দিতে চায়, তারপরেও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো। কারণ তারপরেও আমি একটা জান মেরে ফেলতে পারবো না, কখনোই না। আমি কত চেষ্টা করছি আমার সন্তানকে আমার কাছে রাখার, ওকে নিয়ে আমি চলে আসছি, কিন্তু তারপরে ওকে নিয়ে গেছে আর আমার কাছে দেয় নাই। তারপরে কিন্তু আমার সন্তানের সাথে আমার কথা হয় সব সময়, আলহামদুলিল্লাহ যোগাযোগ হয়। এই লাস্ট কিছুদিন যাবত আমার সাথে কথা বলে না, রাগ করে। আবার দেখবো হঠাৎ করে একদিন ভয়েস দিবে, আর ভয়েসগুলো যদি আমি তোমাদের শোনাইতে পারতাম, কিন্তু এগুলো শোনানোর নিষেধ। সে বড় হয়েছে, সে নিজেই না করছে, মামি তুমি এগুলো কিছু আমার কিছু শোনাবা না, তাকে কিছু দিলেও সেগুলো ভিডিও করতে না করছে, যার জন্য আমি করিও না। তার মানে কি আমার সন্তানের প্রতি আমি দায়িত্ব পালন করি না? অবশ্যই দায়িত্ব পালন করি। মায়ের কাছে প্রতিটা সন্তানই সমান। আলিশা যেমন আমার কাছে সেম, বাকি সবগুলো সন্তানও সেম। সেমভাবে আমি আকসার সাথেও যোগাযোগ রাখি। আয়াস অনেক ছোট, তাই আয়াসের সাথে আমার যোগাযোগ নাই, কারণ আয়াস কথা বলতে পারে না। যখন কথা বলতে পারবে তখন আয়াসের সাথেও যোগাযোগ করব। কিন্তু এখন কল দিলে আয়াসের মা খালারা যে ভাবটা নেয় ওটা আমার পছন্দ না। একবার কল দিলে যেভাবে লাইভে সেটাকে প্রেজেন্ট করে বা হচ্ছে নিজেরা যে অ্যাটিটিউড নিয়ে কথা বলে, এটা আমার পছন্দ না। যখন আয়াস কথা বলতে পারবে, যখন সময় হবে তখন ঠিকই কথা বলবো।